আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার গ্যালারির যত ফটো রয়েছে আপনি একটা সময় দেখতে পাবেন যে আপনার জিমেলে সব কিন্তু অটোমেটিকলি আপলোড হয়ে গিয়েছে। আর এর জন্য আপনার জিমেলের স্টোরেজটি ফুল হয়ে যাচ্ছে। আর আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসটি বা যে ফটোগুলা আপনি আপনার গুগল ড্রাইভে আপলোড করতে চাচ্ছেন সেটি আপলোড করতে পারতেছেন না এবং স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার মেইল আদান প্রদানটিও হচ্ছে না।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Zero to N আর আমি শাহিন আছি আপনাদের সাথে।
তো এখান থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন, আর এই জন্য আপনাকে যেটি করতে হবে, আপনার গুগল ফটোর যে অটো আপডেটটি রয়েছে বা অটো আপলোডটি রয়েছে এটি আপনার বন্ধ করতে হবে। আর এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার ফোনের যে Google Photo অ্যাপসটি রয়েছে আপনি সেখানে চলে যাবেন। তো গুগল ফটোসের আইকনটি এমন, আপনি জাস্ট এটিতে ক্লিক দেবেন, দেওয়ার পরে দেখতে পাবেন এমন একটি ইন্টারফেস আসবে। আর এটি একদম রাইট এবং টপ কর্নারে দেখতে পাবেন যে আপনার জিমেলের যে আইকনটি রয়েছে সেটি শো করবে। তো জাস্ট আপনি এখানে ক্লিক দেবেন, দেন এমন একটি ইন্টারফেস আসবে, আপনি জাস্ট একটু নিচের দিকে ফলো করবেন যে ফটো সেটিংস লেখা রয়েছে, আপনি এটিতে ক্লিক করে দিবেন। দেন একদম ফার্স্টে যে অপশনটি রয়েছে ব্যাকআপ, আপনি ব্যাকআপের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকআপের যে সুইচটি রয়েছে ডান পাশে, এটি কিন্তু অফ রয়েছে। আপনি যখন এটি অন করে দিবেন তখন কিন্তু এটি অন হয়ে যাবে এবং অটো আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এটা আমি অফ করেই দিব, তার কারণ হচ্ছে আমার সকল ফটো আমি যেগুলা ক্যামেরায় ক্যাপচার করি প্রত্যেকটা ফটো তো আর আমার হচ্ছে গুগলে আপলোড করা প্রয়োজন নাই। আর যদি আপনাদের কারো ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে তো আপনারা এটি অন রাখবেন। তো এখান থেকে এখন আমি বেরিয়ে আসলাম এবং আপনাদেরকে আরও একটি ইম্পর্টেন্ট তথ্য দিব, সেটি হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনার নিরাপত্তার জন্য আপনি কোনো অবস্থাতে এই Google Photo অ্যাপসটি আপনার ফোনে রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো আপনি জাস্ট এটি অ্যাপ সেটিংয়ের মধ্য থেকে পেয়ে যাবেন, অথবা এই আইকনটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। দেন এখানে লেখা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে অ্যাপস ইনফরমেশন, এটির উপরে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে ডিজেবল অপশনটি রয়েছে আপনি ডিজেবল অপশনটি ক্লিক করে দিয়ে ডান পাশে যে অপশনটি আসছে ডিজেবল অ্যাপ, আপনি এটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনি এটি ডিজেবল হয়ে যাবে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় এটা আনইনস্টল করারও অপশন থাকবে যদি কিনা সে গুগল প্লে স্টোর থেকে সেট আপ দিয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার যদি হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।